নমস্কার বন্ধুরা, আজকের আবারও নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য এনেছি নামতার একটি ভিডিও। বন্ধুরা, আমরা ছোটবেলায় কম বেশি নামতাকে সবাই ভয় পেতাম। নামতা মুখস্থ করা আমাদের কাছে ছিল সবচেয়ে কঠিন কাজ। আজ আমরা নামতা না মুখস্থ করে কিভাবে তা মনে রাখবো তার জন্য একটি সহজ পদ্ধতি শিখব। তো চলো শিখে নেই সেই সহজ কৌশলটি। তবে হ্যাঁ, নামতা কিন্তু মুখস্থ করা আমাদের একান্তই দরকার। প্রথমে নয়ের নামতা। নয়ের নামতা লিখতে গেলে আমরা খুব সহজেই তা লিখে ফেলতে পারি। প্রথমে লিখব শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। প্রথমে শূন্য, এক, দুই করে নয় পর্যন্ত লিখে নেব। এবার উল্টো দিক থেকে এই একইভাবে লিখে আসব। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো বন্ধুরা, এই হয়ে গেল আমাদের নয়ের নামতা। খুব সহজেই আমরা নয়ের নামতা লিখে ফেলতে পারলাম। এবার দেখব কিভাবে সহজে বারো নামতা লেখা যায়। বারো নামতা লেখার জন্য সেই একই পদ্ধতি অবলম্বন করতে হবে। এখানে এক, দুই, তিন, চার, এই পাঁচের ঘরটি পাঁচ না লিখে ছয় লিখব। আবার যেমন ছিল তেমনভাবে লিখব সাত, আট, নয়, দশ। এবার দশের পরে এগারো না লিখে বারো লিখব। এবার আমরা পরের ঘরগুলিতে শুধু জোড় সংখ্যা লিখব। দুই, চার, ছয়, আট, শূন্য, দশের শূন্য, ফের দুই, চার, ছয়, আট, ফের দশের শূন্য। তো দেখো বন্ধুরা, এই হলো আমাদের বারো নামতা লেখা হয়ে গেছে। খুব সহজেই আমরা না মুখস্থ করে বারো নামতা ও নয় নামতা লিখে ফেলতে পারলাম। তোমাদের যদি এমনই নামতা মুখস্থ করতে অসুবিধা হয় তো তোমরা এই পদ্ধতি অবলম্বন করতে পারো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে শেয়ার করতে ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।